ওয়া ইযা সুহুফু নুশিরাত। তৃতীয় নম্বর সাক্ষী, আল্লাহ যখন আমলনামা, ওয়া ইযা সুহুফু, সহিফা মানে আমলনামা, পাণ্ডুলিপি যখন খুলে দেওয়া হবে, বান্দাকে যখন আমলনামা খুলে দেওয়া হবে, এই আমলনামা এর বদ আমল, বদ আখলাকি, বদ দ্বীনি এমন এক পাণ্ডুলিপি বলে দৃষ্টির সীমা পর্যন্ত এত বড় হয়ে গেছে। এটা দেখার পরে বান্দা তখন বলবে, আল্লাহ আমি তো এত গুনাহ করি নাই, এত গুনাহ তো করা হয় নাই, এগুলো লেখা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিন আয়াত নম্বর 12 আল্লাহ বলতেছেন, ইন্না নাহনু নুহয়িল মাউতা ওয়া নাকতুবু মা কদ্দামু ওয়া আথারাহুম ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিন মুবিন। আল্লাহ তাআলা বলতেছেন, ইন্না নাহনু নুহয়িল মাউতা, মৃত্যুর পর আমি আল্লাহ তোমাদেরকে আবার জীবন দান করি, জীবন দান করব। ওয়া নাকতুবু মা কদ্দামু ওয়া আথারাহুম, এবং তোমরা যে সকল কার্যাবলী তোমরা করেছো দুনিয়াতে, যেগুলো তোমরা করেছো এবং যেগুলো পিছনে রেখে আসছো, সামনে পাঠাইতেছো, বলে সবগুলো আমি আল্লাহ লিপিবদ্ধ করে রেখেছি। ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিন মুবিন, বলে সুস্পষ্ট একটা আমলনামার মধ্যে আমি আল্লাহ পাণ্ডুলিপি আকারে সেটা ফেরেশতার মাধ্যমে লিপিবদ্ধ করে রেখেছি। সূরা কমার আয়াত নাম্বার 52 এবং 53 আল্লাহ বলতেছে, বান্দা তোমার আমলনামাগুলো দেখে তোমার কাছে আশ্চর্য লাগতেছে, শোনো, ওয়া কুল্লু শাইইন ফাআলুহু ফি যুবুর, ওয়া কুল্লু শাইইন, তোমার প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা বস্তু, প্রত্যেকটা কার্যকলাপ, ওয়া কুল্লু শাইইন ফাআলুহু ফি যুবুর, পাণ্ডুলিপি আকারে রেজিস্টার খাতায় ফেরেশতার মাধ্যমে লিখে রাখা হয়েছে। ওয়া কুল্লু সগীরিন ওয়া কাবীরিন মুস্তাতার, বলে ছোট থেকে ছোট, বড় থেকে বড়, বলে সবগুলো এগুলোকে রেজিস্টার খাতায় লিপিবদ্ধ করা হয়েছে। ওয়াইদা সুহুফু নুশিরাত, তৃতীয় নম্বর সাক্ষ্য, অর্থাৎ আপনার আমার বিরুদ্ধে যখন আমলনামা খুলে দিবে, বান্দা এবার অস্বীকার করে বলবে, আল্লাহ আপনার ফেরেশতা আপনার হুকুমে যা লিখেছে একটাও আমি করি নাই। আল্লাহ বলে করো নাই, এত ভালো মানুষ, তো আল্লাহ কি কোন, আমার মতো ভালো মানুষ আর কে হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন চতুর্থ নম্বর সাক্ষী হিসাবে চতুর্থ নাম্বার সাক্ষী আপনার আমার বিরুদ্ধে আল্লাহর আদালতে সাক্ষ্য প্রদান করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, বান্দা, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন, সংরক্ষণকারী দুইজন ফেরেশতা আমি আল্লাহ নির্বাচন করেছি তোমার জন্য। কিরামান কাতিবিন, ডানে বামে দুই ফেরেশতা, ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা রাত দিন 24 ঘন্টা যা কিছু তোমরা করেছো, বলে তোমাদের সব কৃতকর্ম কার্যকলাপ আমার এই দুই ফেরেশতা তারা লিপিবদ্ধ করে রেখেছে। আমরা অফিস আদালতে চাকরি করি, কাজ করি, পৃথিবীর যে সকল সিসি ক্যামেরা রয়েছে, বলে এগুলো দ্বারা যখন রেকর্ড করা হয়, ওই রেকর্ড, ওই সিসি ক্যামেরা, ওই মনিটর কখনো কোনো এক সময় নষ্ট হয়ে যেতে পারে, জিরো হয়ে যেতে পারে, মুছে যেতে পারে। টাকা পয়সা দিয়ে, চোখের রাঙানি দিয়ে, যে কোনো মাধ্যমে সেটাকে বিলুপ্ত করা যাবে। আল্লাহ বলতেছেন, এমন এক সিসি ক্যামেরা, এমন এক ক্যামেরা আমি আল্লাহ 24 ঘন্টার জন্য নিযুক্ত করে রেখেছি, বলে এই ক্যামেরা কখনো ডিলিট হবে না, এটা কখনো ভাইরাস ধরবে না, ফরম্যাট হবে না, এবং এটা কখনো বিলুপ্ত হবে না। একজন মানুষকে প্রতিনিয়ত 8টি ফেরেশতা নিয়ন্ত্রণ করে, একজন মানুষকে 8টা ফেরেশতা নিয়ন্ত্রণ করে, ডানে বামে দুই ফেরেশতা, মাথার উপরে, পায়ের পদতলে, সামনে পিছনে, ডানে বামে, এই 8জন ফেরেশতা অলওয়েজ আপনাকে নিয়ন্ত্রণ করে, আপনি কখন কি কোথায় কি করেন। আর সবচাইতে যারা কাতেব লেখক, কিরামান কাতিবিন, এই দুই ফেরেশতা তাদের কাজগুলো লিপিবদ্ধ করা, কিন্তু 8টা ফেরেশতা নিয়ন্ত্রণ করে। এই ফেরেশতাগুলোর ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। সূরা কফ আল্লাহ তাআলা বলতেছেন, ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ। ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ান আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমাল, বলে দুইজন।
ফেরেশতা আনিল ইয়ামিন ওয়াশ শিমাল, ডানে বামে দুইজন ফেরেশতা আমি নিযুক্ত রেখেছি তোমাদের কার্যকলাপ, তোমাদের কৃতকর্ম লিপিবদ্ধ করার জন্য। মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। শুধু তাই নয়, তোমাদের জবান থেকে মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি, যখন তোমাদের জবান থেকে কোনো কথা উচ্চারিত হয়, যখন তোমাদের জবান থেকে, মুখ থেকে কোনো কথা উচ্চারিত হয়, বলে উচ্চারিত হওয়ার সাথে সাথে দুইজন ফেরেশতা, এই দুইজন ফেরেশতা সেই কথাকে লিপিবদ্ধ করে রাখে। সুবহানাল্লাহ। সূরা কফ 26 নম্বর পারা 18 নম্বর পৃষ্ঠা, 17 নম্বর পৃষ্ঠা দেখবেন কোরআন খুলে দেখে আমরা যত কথা বলি বলে সবগুলো আল্লাহ তাআলা কি করেন, এগুলো ফেরেশতার মাধ্যমে। এই জন্য কথা বলার ক্ষেত্রে ভেবে চিন্তে করে কথা বলা। বলে মানুষ কখনো কখনো এমন কথা বলে যেই কথার মাধ্যমে বলে আসমান থেকে জান্নাত থেকে তাকে জাহান্নামে নিক্ষেপ করে দেওয়া হয়। অনেক সময় বলে না, নাস্তিক আর মুরতাদ যখন আল্লাহকে অস্বীকার করে, যখন কোরআন হাদিসের অস্বীকার করে, কোরআনের আয়াতকে অস্বীকার করে, আল্লাহ রাসূলকে কটূক্তি করে, বলে এমন এমন বাক্যের মাধ্যমে, এমন এমন কথার মাধ্যমে বলে আল্লাহ তার জান্নাতের মাকাম থেকে তাকে জাহান্নামের স্তরে থেকে পাঠায় দেয়। এজন্য কথা বলার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা। আল্লাহ বলতেছেন যে তোমার জবান থেকে, তোমার মুখ থেকে যতগুলো কথা বের হোক না কেন, উচ্চারিত হোক না কেন, এটা ফেরেশতা, একজন ফেরেশতা তোমার সামনে উপবিষ্ট থাকে, সে তখন লিপিবদ্ধ করার জন্য বসে থাকে। এবার বান্দা যখন আল্লাহ রাব্বুল আলামিন বলবে, বান্দা ওই যে দেখো তোমার সিসি ক্যামেরার ফুটেজ, তুমি কোথায় কি করেছ, এই দুইজন ফেরেশতা সব সময় অলওয়েজ তোমার বিষয়গুলো লিপিবদ্ধ করে রেখেছে। এবার বান্দাকে যখন তার চোখের সামনে যখন পর্দার মধ্যে তার গুনাহগুলো ভেসে আসবে, কোথায় কি করেছে, কোথায় জুলুম অত্যাচার করেছে, কোথায় জিনা ব্যভিচারে লিপ্ত হয়েছে, কোথায় মানুষের চুরি ডাকাতিতে সেখানে অংশগ্রহণ করেছে, কোথায় দুর্নীতি করে কলমের খোঁচার মাধ্যমে বলে লক্ষ কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে, বলে সবগুলো মানুষের সামনে ভেসে উঠবে। এই দৃশ্য দেখার পরে বান্দা তখন এই কথা বলবে, লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।
এবার আমলনামা দেখার পরে যখন পর্দাতে দেখবে তখন বান্দা বলবে, হায় হায়, লা ইউগাদিরু সগীরাতা ওয়ালা কাবীরা, বলে এর মধ্যে ছোট থেকে ছোট কোনো গুনাহ তো ছাড়াই হয় নাই, আর বড় গুনাহগুলো তো লিপিবদ্ধ করা আছে। আশ্চর্য হয়ে বান্দা তখন ভয়ে আতঙ্কিত হয়ে তখন কথা বলবে, এটা কেমন তোর আমলনামা, এটা কেমন তোর রেজিস্টার খাতারে, যে আমলনামার মধ্যে, যে সিসি ক্যামেরার মধ্যে, যে ফুটেজের মধ্যে বলে আমার সামান্য থেকে সামান্য গুনাহকে আল্লাহ ছাড়ে নাই, ফেরেশতা ছাড়ে নাই। আল্লাহ তাআলা আরো সহজ করে দিতেছে। আল্লাহ বলে, বান্দা শোনো।